হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগত। ব্লগটা বেশ কিছুদিন না, অনেক দিন আগেরই, ঈদের পর পর, ঈদের চতুর্থ দিন না, ঠিক ঈদের পঞ্চম দিন রাতের বেলা আমরা গিয়েছিলাম ডাক্তারের কাছে। আমার শরীরটা খুব বেশিই খারাপ ছিল, তো যেহেতু আমার শরীর খারাপ, খুবই মাথা ঘুরাচ্ছিল, তা আমার সাথে আমার হাজব্যান্ড যাবে, আর বাচ্চাগুলাকে কার কাছে রেখে যাব, সো ওদেরকে নিয়েই যাওয়া হয়। যেখানেই যাই ওদেরকে কোথাও রাখার মতো জায়গা নেই, তো আমি আর আমার হাজব্যান্ড ওদেরকে নিয়ে যাই। তো হসপিটালটা ফাঁকাই ছিল, মানুষজন কম ছিল, যেহেতু ঈদের পর পর ছিল। তা আমার শরীর খুব বেশি খারাপ ছিল, প্রচণ্ড মাথা ঘুরাচ্ছিল, তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার দেখে বেশ অনেকগুলা টেস্ট দিয়েছে আমাকে, টেস্ট করতে বলেছে, ব্লাড টেস্ট, আলট্রাসাউন্ড অনেক কিছু দিয়েছে। তো সেই দিনকার মতো ডাক্তার দেখিয়ে আসলে এত রাত হয়ে গিয়েছিল, সেদিন তো আর কোনো টেস্ট হবে না, তো আমরা সেদিনকার মতো চলে আসছিলাম বাসায়। এরপরের দিন বের হয়েছি আমি সকাল সকাল, যেহেতু ঈদের পর পর ছিল তাই রাস্তাঘাট খুব বেশি একটা মানুষ ছিল না, ফাঁকা ছিল রাস্তাঘাট। আমি যাচ্ছি টেস্টগুলো সব করাতে, যেহেতু অনেক ব্লাড টেস্ট, আলট্রাসাউন্ড সব কিছু করাতে হবে। তো বাচ্চাদেরকে বাসায় ঘুমিয়ে দেন আমি একা একাই চলে আসছিলাম। রাস্তায় মানুষ নেই, বাট হসপিটালে মানুষের অভাব নেই। এত মানুষ আর এত সিরিয়াল ছিল, আলট্রাসাউন্ড করতে আমার অনেকটা বেগ পোহাতে হয়েছে, অনেক কষ্ট পেয়েছি আমি। যাই হোক, পরে আমার মামা আমাকে আলট্রাসাউন্ড করতে খুবই হেল্প করেছে। Thank you মামাকে। অবশ্যই ব্লগটা মামা তো দেখবেই, তো ব্লগেও বলছি thank you মামা। তো মামা আমাকে খুবই সুযোগ করে দিয়েছিল, যার জন্য আমি আলট্রাসাউন্ডটা দ্রুত করতে পেরেছি। এটা হচ্ছে রিপোর্ট দেখানোর দিন, তো সরি রিপোর্ট কালেক্ট করার দিন। তো আবার রিপোর্ট কালেক্ট করে দেন ডাক্তার দেখাতে হবে। তো ডাক্তার দেখানোর পর যা হলো, ডাক্তার আসলে আমাকে ব্লাড রিপোর্ট খুব খারাপ এসেছে, আমার প্রচণ্ড হিমোগ্লোবিন কম, আয়রন কম, ইঞ্জেকশন দিতে হবে। তো ইঞ্জেকশন দেওয়ার জন্য আমি বাসা থেকে বেরিয়ে পড়েছি। একদিন সন্ধ্যার দিকেই যাচ্ছি বাচ্চাগুলাকে নিয়ে। সবগুলো দিনই আমি আসলে একটা ব্লগে শেয়ার করতে চাচ্ছি। তো আগামী এই বেডটা আমি ভাড়া করেছিলাম 2 ঘন্টার জন্য। তো এখানে শুয়ে আর কি আমার ব্লাড দিতে হবে, যেহেতু আয়রন হিমোগ্লোবিন কম, সো ব্লাড দিলে দেন আমার মাথা ঘুরানিটা একটু কমবে। সাথে তো খাওয়া দাওয়া করতেই হবে, আয়রনযুক্ত খাবার খেতে হবে। তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমি গিয়েছি, তো ওরা বাইরে ছিল, আমি আর আমার ছেলে ছিলাম ভিতরে। তো এখানে আমার ব্লাড দেওয়া হচ্ছে।
আমি শুয়ে আছি এখানে। খুব টেনশন কাজ করছিল যে এত অসুস্থ ছিলাম, আসলে ওই সময়টা রিকভারির জন্য শুধু আল্লাহর কাছে দোয়া চাচ্ছিলাম। এই ভিডিওটা অবশ্য আমার সব ভিডিও আমি একাই করি, তো আমি একা একা আমার নিজের যতটুকু সম্ভব ভিডিও করছিলাম, জাস্ট একটু স্মৃতি ধরে রাখার জন্য। আমার ভালো লাগে এই খারাপ স্মৃতি হোক ভালো স্মৃতি হোক, জীবনে সব কিছুই তো মানুষের দেখতে ভালো লাগে, তাই না, একটা সময়। তো আমার বাচ্চাটা এখানে বসে বসে চিপস খাচ্ছে, ওর ভালো লাগছিল না, যার জন্য ওকে বললাম তুমি চিপস খাও, তো সময়টা এভাবেই কেটে যাবে। তো আমার সেদিন অনেকটা সময় লেগেছিল, প্রায় 2 ঘন্টার মতো লেগেছিল ইঞ্জেকশনটা শরীরে পুশ করতে। তো ইঞ্জেকশন দেওয়ার পরে কথা ছিল আরেকটা দিব, তো সেটা দেওয়ার পরে এক সপ্তাহ পরে আরেকটা দেওয়ার কথা। তো সেই দিন পরে দেওয়ার পরে বাসায় চলে আসছিলাম আমরা। বাসায় চলে আসার পরে দেন নেক্সট ডে আবার এক সপ্তাহ পরে আমরা গিয়েছি। এটা হচ্ছে এক সপ্তাহ পরের সেই দিনটা, আবারও আরেকটা ইঞ্জেকশন দিতে গিয়েছিলাম। আজকে অবশ্য ইয়াসিন আরশি দুইজনই আমার সাথে ছিল। তা আমি যেদিকে শুয়েছিলাম ওরা আমার উল্টা দিকে আমার পায়ের উপরে শুয়েছিল দুই ভাই বোন, কারণ ওরা ওর আব্বার সঙ্গে বাইরে থাকতে চাচ্ছিল না, ওরা আমার সঙ্গে থাকবে। তো এইভাবেই সময়গুলো আসলে পার হয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। ভালো খারাপ সব ব্লগই আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।